এই আপনার এই ভেস্টিজের যে ক্যালসিয়াম ট্যাবলেটটা আছে, এটা কেন মানুষ ব্যবহার করবে বা এটা কি কাজে লাগে?
হ্যাঁ হ্যাঁ, তো এটা ভাই, এটা শরীরের মধ্যে তো হাড় আছে, তাই না? হাড় আছে, জয়েন্ট আছে, এই পায়ের হাঁটু, পায়ের গোড়ালি, কোমরে হাড় ক্ষয়, ব্যথা, জয়েন্টে জয়েন্টে যে ব্যথাগুলো, এইটা কিন্তু খাইলে আপনার রিমুভ হয়ে যায়।
হুম।
প্রথমে 3-4 দিন খাইলে বাড়ে, একটু ব্যথাটা বাড়ে, তারপরে ক্রমশ কমতে থাকে কমতে থাকে, 50 দিন যেদিন শেষ হয়ে যাবে সেদিন নির্মূল হয়ে যাবে। যাদের হাড্ডিতে ব্যথা, হাড় ক্ষয়, তারা দুইটা করে ফাইল খেলে ঠিক হয়ে যায়। এর সাথে যদি কোনো প্রকারের পার্শ্ব প্রতিক্রিয়া, যদি পায়খানা কষা হচ্ছে বা সমস্যা হচ্ছে, তখন একটা আমাদের কোম্পানিতে ভেস্টিজ কোম্পানিতে ফাইবার আছে, ওই ফাইবারটা খাওয়াইলে ঠিক হয়ে যায়। তার সাথে আপনার আর একটা জিনিস, এইটার সাথে যদি কারো যদি হার্টের সমস্যা থাকে তাহলে ফ্লাক্স ওয়েল খাওয়াইলে ভালো হয়। হ্যাঁ, ওকে। তো আপনার নাম?
আমার নাম হচ্ছে মাসুম ভুইয়া,
মাসুম ভুইয়া, বাসা
বাসা হচ্ছে রূপগঞ্জ।
রূপগঞ্জ। তো রূপগঞ্জ কোথায় থাকেন?
রূপগঞ্জ আমাদের এলাকার নাম হলো পূর্বাচল।
পূর্বাচল।
হ্যাঁ, পূর্বাচল সবাই এক নামেই চিনে।
তো সুন্দর তো জায়গাটা, আমরা তো ওইদিকে আপনার পূর্বাচলের জায়গা জমি কেনার জন্য ইয়ে করতেছি।
ও আচ্ছা আচ্ছা।
ভেস্টিজের একটা ইয়ে আছে, পয়েন্ট আছে, ওই পয়েন্টে গেলে আমরা ভেস্টিজ থেকে আমরা জমি কিনতে পারবো।
আচ্ছা।
তো ধন্যবাদ ইয়া ভাই, আপনি ধরেন। আর চান ভাই কি করেন, কি খবর? ভেস্টিজে আসছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ। ভেস্টিজে আমার কিছু প্রোডাক্ট আছে, এটা মার্কেটিং করি।
হ্যাঁ, তো এই শ্যাম্পুর সম্পর্কে আপনার কি ধারণা আছে? হ্যাঁ বলেন একটু।
ধন্যবাদ। এটা this is Vestige daily care shampoo, যেটা অ্যাভোকাডো দিয়ে তৈরি, এসো ডেলি কেয়ার শ্যাম্পু। এই শ্যাম্পুটা মূলত আমাদের চুল যেটা আছে, চুলকে ঝলমলে উজ্জ্বল করে,
হ্যাঁ,
ভেরি ফ্যান্টাস্টিক, এবং খুশকি দূর করে, চুলের গোড়াকে স্ট্রং করে, এবং অনেক সময় একটা প্রুফ আমরা পেয়েছি যেটা এটা হেয়ার ফলের কথা করে।
এটা কি দিয়ে তৈরি?
এটা অ্যাভোকাডো, অ্যাভোকাডো একটা ফল, হ্যাঁ অ্যাভোকাডো ফল দিয়ে তৈরি।
অ্যাভোকাডো ফল। ও,
এবার এটা ভেরি ফ্যান্টাস্টিক একটা প্রোডাক্ট। আপনারা এটা চুলের সৌন্দর্য বৃদ্ধি করার ক্ষেত্রে এই শ্যাম্পুটা আপনারা ব্যবহার করতে পারেন।
মানে চুলকে সিল্কি করে, তাই নয়?
সিল্কি করে এবং হ্যাঁ চুলের গোড়াকে স্ট্রং করে,
এবং চুলের গোড়াকে শক্ত করে, মানে চুল প্রতিরোধক, তাই নয়?
চুল গোড়া প্রতিরোধক এবং আপনার খুশকিও দূর করে।
হ্যাঁ, খুশকি দূর করে। যে সমস্ত চুলের খাদ্য, এইটা কি নিরূপণ করে? এইটা দিলে কি
হ্যাঁ চুলের গোড়ায় খাদ্য যোগায়, এটা ভিটামিন ই আছে, ভিটামিনের কারণে আপনার চুলের গোড়াতে পুষ্টি যোগায়।
ভিটামিন ই আছে? এটা ব্যবহার বিধিতে, এটা ব্যবহার
ব্যবহার বিধি হইল আপনার গোসল করার সময়,
গোসল করার
শ্যাম্পু মাথায় দিয়ে আপনার ভালোভাবে ঘষে পরে ধুয়ে ফেলবেন।
শ্যাম্পু করিয়ে কিছুক্ষণ রাখতে হবে নাকি?
5-7 মিনিট লাগলো, 5-7 মিনিট ঘষলো আর কি, মাথায় ঘষার পরে এটা ধুয়ে ফেললো।
5-7 মিনিট ঘষলো। আচ্ছা, ধন্যবাদ। আর কি কি প্রোডাক্ট আপনি বিক্রি করেন?
ধন্যবাদ, গুড মর্নিং। আরও আছে সো মেনি প্রোডাক্ট আছে, ফ্ল্যাক্সেল আছে, তারপরে গ্যানোডার্মা আছে,
ফ্লাক্সওয়েল আছে? দেখি বাইর করেন তো দেখি। আপনি ফ্লাক্সওয়েল আর কি? হ্যাঁ,
ফ্ল্যাক্সেল আর নিম সাবান আছে, দেবো নিম সাবান।
আসেন, নিয়ে আসেন। হ্যাঁ, এই দুটো আসেন। আচ্ছা, এই যে আমি শুনছি, হ্যাঁ, ভেস্টিজ ফ্লাক্সওয়েল আর ভেস্টিজ ক্যালসিয়াম দুইটাই একত্রিত খেলে যাদের নাকি হার্টের সমস্যা, হৃৎপিণ্ডের, এইটা নাকি সমস্যার সমাধান হয় ক্যালসিয়াম আর ফ্লাক্সওয়েল খেলে।
হ্যাঁ হ্যাঁ হয় হয় জি হয়।
তো একটু ফ্লাক্সওয়েল সম্পর্কে আপনি একটু বলুন।
ধন্যবাদ। ফ্ল্যাক্সেলটা এটা আমাদের একটা উপাদান দিয়ে তৈরি, মূলত ফ্ল্যাক্সিড,
আপনি এটা নিয়ে আসেন। হুম হুম
ফ্ল্যাক্সিড থেকে এটা তৈরি। ফ্ল্যাক্সিড কি তিসি আছে না, তিল যেটা বলে তিসি বীজের তেল, তিসি বীজের তেল থেকে তৈরি।
হুম হুম হ্যাঁ
এটা ওমেগা 3।
হ্যাঁ
এটা মূলত হার্ট ফাংশনে কাজ করে ভেরি ফ্যান্টাস্টিকভাবে।
ঠিক,
আপনার রক্তনালীর যে চর্বি আছে এই চর্বিগুলোকে গলায় বের করে দেয়।
হ্যাঁ হ্যাঁ
Ensure free flow of blood, prevent heart attack, stroke এসব হবে।
হুম হুম হুম
পাশাপাশি আমাদের যাদের ফ্যাটি লিভার, লিভারে চর্বি জমে, এই লিভারের চর্বি গলায়তে সহায়তা করে এবং এটা anti cancer also,
হ্যাঁ হ্যাঁ হুম anti ক্যান্সারও, হ্যাঁ, ক্যান্সার প্রতিরোধ,
anti cancer, হ্যাঁ ক্যান্সার প্রতিরোধ। মানে হ্যাঁ, যারা এই যে সমস্ত লিভারে আপনার ফ্রি রেডিক্যাল থাকে, অনেক সময় এই ফ্রি রেডিক্যাল থেকে কিন্তু ক্যান্সারের জাল সৃষ্টি হয়, এই ফ্রি রেডিক্যালগুলোকে মানে ক্লোজ করে ফেলে।
হ্যাঁ হ্যাঁ ক্লোজ করে। আচ্ছা আচ্ছা। আর শুধু তিসি বীজ থেকে তৈরি না আর কোনো অন্য কোনো উপাদান আছে?
না, এটা অনলি তিসি বীজ থেকে তৈরি।
কট মাছ? আমি শুনছি যে কট মাছেরও তেল ছবি দেখা যায়।
না, মাছের তেল না, এখানে অনলি তিসি বীজ থেকে তৈরি।
হ্যাঁ, এটা কট মাছের তেল থেকেও তো তৈরি।
হ্যাঁ, মাছের তেলও হয়, বাট আমাদেরটা এটা মূলত ফ্ল্যাক্সিড।
আমি হ্যাঁ ফ্লাক্সিড। আচ্ছা, ধন্যবাদ। এই বলে আমাদের আজকের যারা হার্ট সমস্যা নিয়ে আছেন, পায়ের ব্যথা বা কোমরের ব্যথা, হাঁটু ব্যথা নিয়ে সমস্যায় আছেন, আপনারা ভেস্টিজ অফিসে আসুন। আমার সাথে engineer MSS Saiful Islam, Rangpur 2, Badarganj, Taraganj. আমি আফতাবনগর থাকি, ডি ব্লকে 29 নম্বর হাউস, গাজীর মসজিদের পাশে।
বাসা মোবাইল
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01737410491। আমার ইউটিউব চ্যানেলও আছে, @ShaifulTV7793, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা যে কোনো সমস্যা ভেস্টিজের প্রোডাক্ট নির্ভেজাল পণ্য আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম।